এটা কিন্তু আমরা কুষ্টিয়াতে নতুন, মানে একবারেই পথযাত্রা শুরু করছি নতুন করে। ইটের বিপরীত হিসাবে আপনি বললেন, ইটের বিপরীত হিসাবে বলতে গেলে আমরা কিন্তু পরিবেশ বান্ধব, একে বলা হচ্ছে ইকো ব্লক, পরিবেশ বান্ধব ব্লক। কেন পরিবেশ বান্ধব? আপনি দেখেন ইট ভাটাতে গেলে আমাদের প্রকৃতি থেকে যে গাছটা কেটে নষ্ট করা হচ্ছে, গাছের যে ভার, তাতে প্রকৃতির পরিবেশ নষ্ট হচ্ছে, এ থেকে কার্বন ডাই অক্সাইডের জন্য মানুষের ক্ষতি হচ্ছে। আপনি জমির উপরিতক যে মাটি সেটা কেটে কিন্তু আপনি ইটটা বানাচ্ছেন। আমরা এই থেকেই চিন্তা আসলো যে আসলে এটা তো পরিবেশ দেশের জন্য সার্বিকভাবেই ক্ষতি। আমরা এই জন্যে এই ব্লকটাতে নতুনভাবে আসছি। এর সবচেয়ে ইঞ্জিনিয়ারিং বা এর টুইস্টটা হচ্ছে এখানে যে মেশিনের মাধ্যমে যে তো ইট তৈরি করা হচ্ছে, একে প্রচুর পরিমাণ শক্তি সঞ্চালন করানোর জন্য এর কিন্তু পিএসআই আপনাকে আমরা মেপে দিয়ে, মানে যে বাড়িওয়ালা আসুক বা যে আসুক, পিএসআইটা কিন্তু আমাদের মেপে নেওয়া হয়। আমাদের পিএসআই এর ধারণ শক্তি ক্ষমতা আমরা সর্বোচ্চ সব জায়গায় কিন্তু সার্টিফাইড করা। কিন্তু আপনি দেখেন গুণগত মানের জন্য যে আমাদের ম্যাটেরিয়ালসগুলো দেখেন আপনি সবই কিন্তু মানসম্মত এবং ওয়ার্ল্ড ওয়াইজ স্বীকৃত। যেমন পাথর, বাংলাদেশের বেস্ট যে পাথরের গুঁড়া যেটা বলে হাফ ইঞ্চি, আমরা কিন্তু বালাসন বা বোল্ডার ভাঙা নিয়ে আসছি। পঞ্চগড়ের যে বালিটা কিন্তু 1.5 সেগমেন্ট হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি। আমরা কিন্তু তার চেয়ে ভালো, মানে 1.7 1.8 পর্যন্ত আমরা ইউজ করতেছি, আপনি দেখছেন। এবং লোকাল বালুর জন্য কুষ্টিয়া তো বিখ্যাত। আসলে আমরা কুষ্টিয়া থেকেও যে বালুটা কালেক্ট করি সেটাও কিন্তু সবচেয়ে ভালো মানের বালু কালেক্ট করি। এবং সিমেন্ট বাংলাদেশের সর্বোচ্চ উৎকৃষ্ট মানের সিমেন্ট আমরা ইউজ করি। পাশাপাশি এর মান আরও ভালো করানোর জন্য যে কুইক সেটিং বা এর মধ্যে রাসায়নিক কেমিক্যাল যেন রিয়্যাক্ট না করতে পারে সেজন্য যে কেমিক্যালগুলো ইউজ করা দরকার, আমরা সেই ব্যাপারটা সর্বাধিক লক্ষ্য এবং দৃষ্টি দিয়ে থাকি। এবং এর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পিএসআই, মানে এর পার ইঞ্চিতে কতটুকু চাপ সহন ক্ষমতা সম্পূর্ণ, এটা কিন্তু আমরা সরকারিভাবে বিভিন্ন দপ্তর থেকে, বুয়েট থেকে, এলজিডি থেকে আমরা কিন্তু পার মান্থ আমরা এর টেস্ট রিপোর্টটা নিয়ে থাকি। এর কাজের জন্য সরকারি কোনো জায়গায় গেলে ওরা কিন্তু আমাদেরকে ওই যেখানে কাজে আমাদের মাল পড়ে সেখান থেকে ওরা তুলে নিয়ে যায়, কিন্তু সরকারি টেস্ট বা রিপোর্ট করা লাগে। এজন্য দেখেন আমরা 6000 থেকে আমাদের সলিড ইটের পিএসআই থাকা কথা হচ্ছে 5200, আমাদের 5800 পিএসআই হচ্ছে। কেন হচ্ছে? আমাদের কোয়ালিটি, ম্যাটেরিয়াল কোয়ালিটি ভালো ইউজের জন্য হচ্ছে। এবং আমাদের যে মেশিনটা, এই মেশিনের যে সর্বোচ্চ এখন যে ভার্সন, সে ভার্সনটা আমরা ইউজ করছি, এজন্য ভালো হচ্ছে। আর এর যে আপনি বলছেন মার্কেট আসলে পরিবেশের দিক থেকে বলতে গেলে আমরা 100% পরিবেশ বান্ধব ইয়ে করছি, এখানে 1%ও পরিবেশের কোনো ক্ষতি নেই, আপনি দেখছেন এসে বুঝতে পারছেন। আর কেলে ব্রিক্সটা দেখেন, সবই পরিবেশের ক্ষতি করে করা হচ্ছে। আপনি এর যে মূল উপাদান মাটি, এই মাটিটা আপনি ধানি জমি থেকে কিন্তু তার উপরিতকটা কেটে নিয়ে আসতেছেন, গাছ পোড়াচ্ছেন, গাছটা কিন্তু পরিবেশের থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। এর যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, এটা কিন্তু পরিবেশের জন্য ব্যাপক একটা। তো আমরা এই দিক থেকেই লক্ষ্য করে এই ইকো ব্লকে আসছি, ইকো ব্রিকে আসছি, যেন পরিবেশের জন্য আমরা কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। আর দামের দিকটা যদি আপনি তাকায় দেখেন, আমাদের হলো ব্রিকটা, একটা ব্রিক্স আমরা 46 টাকা 45 টাকা বিক্রি করতেছি। এইটা কিন্তু 6টা থেকে 5টা যে কোনো নর্মাল ইটের রেঞ্জে দেখেন হিসাব করে, তাতে কিন্তু কম। প্লাস্টার খরচ নেই, এয়ার প্রুফ, হিট প্রুফ, আপনাকে 30% এর ওয়ালের জন্য হিট প্রুফ। আপনি যদি শুধু ইয়ে করেন, বিল্ডিংকে লাইট করতেছে, মানে সব দিক থেকে এর ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। কিন্তু আমাদেরকে যেহেতু আমরা বাঙালি, একে যাইতে হলে, সেই পথে যাইতে হলে আমাদের পরিশ্রম আছে কিছুটা। সরকার এটা বুঝতে পারছে যে এটা আসলে কত দিক থেকে উপকার, এর জন্য সরকার এর উপরে গুরুত্ব দিছে। কিন্তু আমরা বাঙালি এখনও গুরুত্ব দিতে পারি নাই। তবে যারা এর ধারণ নিয়ে লালন করতে পারছে তারা কিন্তু আসতেছে। এজন্য আমরা আশা করি সামনে আমরা এর মার্কেট নিয়ে এবং আরও উদ্যোক্তারা আসবে। একার দ্বারা সম্ভব না। প্রতিদিন বাংলাদেশে ইটের যে চাহিদা, আমার মতো এরকম এখানকার মতো আরও 20, 50, 100 কুষ্টাতে তৈরি হলেও আমরা ভবিষ্যতে যাব। সরকারও চাচ্ছে যে আগে আমরা এই স্বনির্ভর করে নিই, পরে ওই ব্লকটা, ওই ইটটা আমরা বন্ধ করে দেব, কারণ এটা তো পরিবেশের জন্য ক্ষতি। আমরা এই জন্য আশা করি যে সামনে আমাদের বাজার এবং সামনে আমাদের পরিবেশ অনেক ভালো।
এখানে আলহামদুলিল্লাহ কাম করতে ভালোই লাগে। RS company কাম করছি এখানে, আগুন নাই, পানি নাই, ধুমো নাই, খুবই ভালো লাগছে কাম করতে। ইটের জায়গায় ঝামেলা হতো, ইটে পড়ার ভয়, নিচে পড়ার ভয়, এখানে তো হাত পা হিট লাগছে না, খুব শান্তির কাম করছে এখানে। বৃষ্টি বাদলেও কোনো সমস্যা নাই গো, বৃষ্টি বাদল হলে ইনশাল্লাহ কাম চলবে, মেশিনের কাম।
আসলে আমাদের দেশের যে নগরায়ন হয় এটি অপরিকল্পিতভাবে হয়। নগরায়ন সবসময় পরিকল্পিতভাবে হতে হয়। সেখানে আমাদের দেশে যেমন জনবহুল দেশ, এখানে আমাদের জনসংখ্যার তুলনায় আমাদের আবাদি জমির পরিমাণ দিন দিন ভীষণভাবে কমে যাচ্ছে। প্রথমত কমছে আমাদের বসত বাড়ি তৈরি করার, দ্বিতীয়ত আমাদের যে ল্যান্ডের যথেচ্ছা ব্যবহার, বিশেষ করে আমরা ইমারত তৈরিতে বা বিভিন্ন কাজে যে ইট ব্যবহার করছি সেটা দুইভাবে আমাদের পরিবেশকে ক্ষতি করছে। এক হচ্ছে আমাদের মাটি ধ্বংস হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এখান থেকে যে কার্বন নিঃসরণ হচ্ছে এবং সেটি ভীষণভাবে আমাদের ফসলের ক্ষতি করে।
সার্বিকভাবে আমাদের যে আবহাওয়া, জলবায়ু, সেটার উপরে ব্যাপক প্রভাব ফেলে। সুতরাং এর থেকে বিকল্প যে ব্লক তৈরি হচ্ছে বা আদার্স যে পদ্ধতিগুলো হচ্ছে, সেটিকে অবশ্যই আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আমাদেরকে বিকল্প, ইটের বিকল্প আনতেই হবে। যদি আমাদেরকে পরিবেশ বাঁচাতে হয়, আমাদের জমি ভূমিকে বাঁচাতে হয়, আবাদি জমিকে বাঁচাতে হয়, অবশ্যই ইটের বিকল্প আমাদেরকে নিতেই হবে। সেক্ষেত্রে হতে পারে আমরা আমাদের যে স্টোন আছে সেই স্টোন আমরা ব্যবহার করতে পারি। এছাড়া যে এখন বিভিন্ন ধরনের যে হলো ব্লক তৈরি হচ্ছে, এই হলো ব্লক আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের এখানে অ্যাভেলেবল আমরা কাঠের ব্যবহার করতে পারি। আমাদের দেশে গাছ হয়, কাঠ আমরা সেভাবে প্ল্যানিং করে আমাদের বাঁশের ব্যবহার হতে পারে। হ্যাঁ, এভাবে নানানভাবে এর বিকল্প আছে। পৃথিবীর সব দেশে ইট ব্যবহার হয় না, সুতরাং ইটের বিকল্প অনেক দেশ আছে যেখানে ইটের কোনোই ব্যবহার নেই। যেমন দক্ষিণ কোরিয়াতে ইটের কোনো ব্যবহার নেই। সুতরাং সেখানে স্টোন আছে, পাথর আছে, সিমেন্ট আছে, রড আছে, সেগুলো দিয়ে আমরা বিল্ডিং বানাতে পারি।